Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, দীর্ঘদিন ছাদ বাগানে গাছগুলোর পরিচর্যা করার পরে যখন গাছগুলোতে থোকায় থোকায় ফল ধরে এবং ফলগুলো মোটামুটি পরিপক্ক হয়ে যায়, সেই আনন্দ বা সেই অনুভূতি আপনি কিন্তু কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন না, কারণ এই অনুভূতিটি শুধুমাত্র একজন ছাদ বাগানেই কিন্তু অনুভূতি নিতে পারে। তো দেখুন, এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে পাকা মালবেরি, অর্থাৎ ছাদ বাগানের যে পরিপক্ক মালবেরি হারভেস্ট করছি। এই মালবেরি হারভেস্ট করতে হবে কি করে, কিভাবে এই মালবেরিগুলো পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে একটা বিস্তারিত আলোচনা করি। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে পাকায় পাকায় বা থোকায় থোকায় যে মালবেরিগুলো আছে, যে মালবেরিগুলো মোটামুটি আমি আমার ছাদ বাগানে অনেক দিন ধরে পরিচর্যা করছি। এই পরিচর্যা মোটামুটি করতে গেলে ছাদ বাগানে মালবেরির সঠিক জাত আপনাকে নির্বাচন করতে হবে। সঠিক জাত নির্বাচন করার পরে গাছগুলোকে সঠিকভাবে রোপণ বা প্রতিস্থাপন করে গাছগুলোকে খাবার দিয়ে পরিচর্যা করতে হবে। গাছগুলো যখন রোপণ বা খাবার দিয়ে পরিচর্যা করবেন তখন গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং একটা সময় গাছগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং একটা সময় গাছগুলো থেকে সঠিকভাবে ফল আপনি পাবেন, সেই ফলগুলো আপনি হারভেস্ট করবেন। মালবেরি ফল কখন কিভাবে হারভেস্ট করা যায় দেখুন, আমি আপনাদের দেখাই। আমার হাতে যে ফল দুটি আছে, ফল দুটো দেখে বুঝতে পারছেন একদম কালো হয়ে গেছে। এই ফল দুটো পেকে কিন্তু কালো হয়ে গেছে। এটির কিন্তু যখন এই কালার আসবে তখন কিন্তু গাছের ফল কিন্তু হারভেস্ট করতে পারবেন। দেখুন, এখানেই কয়েকটি ফল আছে, তার মধ্যে এই ফলটির কালার দেখুন। এই ফলটির কালার আপনি যখন এমন দেখবেন ঠিক তেমনই আস্তে আস্তে আপনি কিন্তু ফলগুলো হারভেস্ট করতে পারবেন। এভাবে সমস্ত মালবেরি ফলকে আপনি হারভেস্ট করবেন, না হলে আপনার ছাদ বাগানে কিন্তু পাখির আক্রমণ ঘটতে পারে এবং আপনি কিন্তু সব ফলগুলোর স্বাদ আপনি পাবেন না। তাই অবশ্যই আপনি অবশ্যই পাখির জন্য কিছু রেখে আপনি নিজের প্রয়োজনীয় কিছু মালবেরি আপনি অবশ্যই তুলে নেবেন। তো ফ্রেন্ডস, মালবেরি ফুল মোটামুটি সারা বছরই আসে। এই মালবেরি ফুল সারা বছর আসলে আপনাকে খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক সব কিছু দিয়ে গাছকে পরিচর্যা করতে হয়, যাতে গাছে প্রচুর পরিমাণ ফল পাওয়া যায় এবং এই ফলকে পরিপক্ক করার জন্য গাছে প্রচুর পরিমাণ খাবারও দিতে হয়। খাবারের মধ্যে মিশ্র খাবার আপনাকে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হয়। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবার থাকে সেই খাবারটি কিন্তু গাছে যথাযথভাবে প্রয়োগ করতে হয়, অর্থাৎ প্রতি 3 মাস অন্তর প্রয়োগ করতে হয়। এর ফলে গাছে কিন্তু সঠিকভাবে বড় হয়ে ওঠে, খাবার খেয়ে ফল যেমন বড় হয়ে ওঠে তেমনি কিন্তু গাছ সুস্থ সবল হয়ে ওঠে।
সম্মানীয় দর্শক, এই খাবারটি অর্থাৎ এই ফলটি কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আপনারা মালবেরি ফলের পুষ্টিগুণ বা স্বাস্থ্যগুণ সম্পর্কিত আপনারা গুগল সার্চ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এর কতটা পরিমাণ গুণাগুণ আছে। তো এইভাবে কিন্তু মালবেরি গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন এবং আমার মতো গাছ ভর্তি মালবেরি আপনারা অবশ্যই নিন। তো আজকের এই মালবেরি গাছের পরিচর্যা এবং এই মালবেরি ফল কখন হারভেস্ট করতে হয় সেটি নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং মালবেরি ফল সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আপনাদের সেই কমেন্টসের উত্তরের পরিপ্রেক্ষিতে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।